আজ ময়দা মাখানো দেখানো হলো না, তার সাথে আবার চাউল নিয়েছে সেটাও আমাদেরকে দেখানো হয়নি। সসপ্যানে চা বসিয়েছে, কতটুক জল নিয়েছে, কতটুক দুধ নিয়েছে সেগুলো দেখানো হয়নি। তো চলো প্রথমে আমি ইন্ট্রোটা দিয়ে নিই। মিঠু ডেলি লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এই যে জাস্ট এখন আমি স্নান করে পুজো টুজো ও করে আমি টিনার ব্লগটা দেখে নিলাম, আর সেই ব্লগটা দেখি তোমাদের পাশে চলে আসছি কয়েকটা মতামত দিতে। আর সেই রোজের মতনই আমি সেই রোজের কথাই বলি যে আমার ঘরে ওয়াইফাই নেই, আর যা যেটুকু আমি নেট ভরাই, যেটুকু মানে যে টাকা দিয়ে আমি নেট ভরাই সেই টাকা দিয়ে কিন্তু আমি ডেলি ব্লগও ছাড়তে পারি না, তার মধ্যে আবারও কন্ট্রোভার্সি যেগুলো করি সেগুলো ছাড়তে পারি না। হয়তো আমার আজকের ভিডিও কালকে তোমাদের কাছে পৌঁছাবে বা পরশু দিন পৌঁছাবে, সেটাই তোমরা একটু মেনে নিও কথাগুলো, তোমরা একটু বুঝে ভালো করে কথাগুলো একটু মেনে নিও। তো চলো বন্ধুরা, চলে আসছি আমাদের গামলার কথা নিয়ে। আজকে সকালে কিন্তু বেশ মানে সকালবেলা ঘুমের থেকে উঠে ভিডিও একদম খুব হাসি মুখে একটা ভিডিও দিয়েছে আমাদেরকে। যাই হোক, ভিডিও দেখে খুব ভালো লেগেছে। তো কালকা তোমরা বন্ধুরা মন মানে ভালো মতন মন করে দেখেছো কিনা জানি না, কালকা যে বললো যে বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানি খাওয়ার পর ডিম রয়ে গিয়েছিল দুইটা, তো সেই ডিমটাই এখন আমরা রাত্রে বানিয়ে নেব। তো ডিমটা বানাতে গিয়েছে, সেই জায়গাতে বলছে যে বৌদি এখন বসে বসে টিভি দেখছে, আমি বানিয়ে নেব। তো সেই জায়গাতে যখন ও বললো যে এই কাঠের খুন্তিটা আমি নিয়েছি, এই নতুন করে কাঠের খুন্তিটা নিয়ে আসলাম হাসনাবাদের থেকে। তারপর ও যখন এই সেটা মিক্সির যেটা মানে বাটিটা থাকে, সেই বাটিটা ও এরকম ডুবুর করে উঠে মানে মুখাটা উঠিয়ে দেখে দেখে ও নিজে হমকম্প হয়ে যায়, মানে নিজে একটা মানে আচরিত হয়ে যায়, আরে মশলা কোথায় থেকে আসলো মশলা, তো সেরকম টাইপ ও মানে করে আর কি। তো তখন ও কি বলে যে ও মশলা আগের থেকেই করা আছে। তো সেই জায়গাতে বলছি মশলা আগের থেকে করা আছে, কে করেছে সেই জায়গাটা? সেই জায়গাটা একটা বড় প্রশ্ন রয়ে যায়, আমাদের বড় একটা সন্দেহ রয়ে যায় যে হ্যাঁ আগের থেকে ওখানে ফোকলা ছিল, না হলে মশলাটা কে করে রাখবে। আর ফ্রিজে তো আগে যাওয়ার আগে তো মশলা করে ফ্রিজে রেখে যায় না, যেহেতু আমাদেরকে দেখিয়েছে ফ্রিজটা অফ করে গিয়েছে, সেই জায়গাটা মশলাটা কে করলো? সারাদিন এই ঘরের কাজ করতে করতে যে বিরিয়ানি আনলো, কলেজ রোডের থেকে বিরিয়ানি আনলো বললো সেগুলা, তো এই মশলাটা করতে তো আমাদেরকে দেখায় নেই আর কি, সেটাই বলছি। তো ও যে বললো যে মশলাটা করাই আছে, খালি একটুখানি কিছু মিশিয়ে নেব, সেটাতে একটা বহুত বড় প্রশ্ন থাকে। তারপর আবারও আজকে তোমরা নোটিস করেছো কি না জানি না, ও যখন রুটি বানিয়েছে সেই জায়গাতে কিন্তু ময়দা কতটুক নিয়েছে বা কয়টা রুটি বানিয়েছে কিন্তু দেখায়নি। কেন দেখাবে? আগের জায়গাতে তো অনেকে কমেন্ট চলে আসছে বা আমরা কন্ট্রোভার্সি করে নিয়েছি যে ময়দা এতগুলা মেখেছো, রুটি বানিয়েছো তিনটা, আর বাকি রুটি কোথায়? সেই জায়গা কিন্তু এখন অনেকে চালাকি আমাদের সাথে করছে, যতই চালাকি করো কিন্তু ও চালাকিতে কোনো কিছু কাম হবে না। তো সেই জায়গাতে মানে ময়দা কতটুকু মেখেছে সেটা দেখায় না, রুটি খালি দেখিয়েছে, একটা বানিয়েছে রুটি। তারপর চাউল যখন নিতে গিয়েছে, চাউল দেখালো যে ছোট্ট একটা কাপটার মধ্যে লিখে মানে মার থেকে আগে লিখে নিয়েছিল। তো সেই জায়গায় ও মানে বুঝতে পারতেছে না যে কতটুক চাউল নিলে দুজনের হয়ে যাবে, বা সব কিছু জানে, ফুকলার সাথে প্রেম করতেও পারে, সব কিছু পারে, চাউল কতটুক লাগে সেটা জানে না। তারপরেও বলছে যে দেখি আমি বুঝতে পারছি না কতটুক আমার চাউল লাগবে, আমি মাকে ফোন করে নিয়ে ফোন করে জিজ্ঞাসা করে নিই। তারপরে ও মাকে কি ফোন করবে, ও জানো বন্ধুরা কাকে ফোন করেছে, ও ফুকলাকে ফোন করেছে। ফুকলাকে ফোন করে জিজ্ঞাসা করেছে যে তুমি আসবে খেতে দুপুরে, তাহলে আমি কিন্তু চাউলটা বেশি করে নেব। ও কিন্তু চাউল মাপাটা আমাদেরকে দেখায়নি, ডাইরেক্ট ভাত বানানো দেখিয়ে দিয়েছে, যে বললো নতুন হাঁড়ি, নতুন গ্যাস, নতুন নতুন ওভেন, নতুন হাঁড়ি। তো সেটাই আমাদেরকে কিন্তু কতটুক চাউল নিয়েছে কতটুক ভাত সেটা কিন্তু দেখায় নেই। কেন দেখাবে? ও এখন ভীষণ চালাক হয়ে গেছে জানো বন্ধুরা, ভীষণ চালাক হয়ে গেছে। আমাদের এই ভিউয়ার্সরা ও মাথা খাচ্ছে না সত্যি সত্যি কথাগুলো বলে বলে। যারা কয়েকটা আছে মানে নেগেটিভ ভিউয়ার্স কয়েকটা আছে, কয়েকটা যেগুলো পজিটিভ ভিউয়ার্স আছে, তারা তো একদম মাথা খেয়ে নিচ্ছে যে মিথ্যা কথাগুলো বলে, আমরা কি সব তো বুঝেই যায় মিথ্যা কথাগুলো। সেই জায়গাতে ও ভাত আর দেখানো হলো না। তো সে আচ্ছা শাড়ি ওসব কথা একটা জায়গাতে আমি আসছি, যখন ও ফ্ল্যাটটা নিয়েছিল, যখন গৃহপ্রবেশ করেছিল, গৃহপ্রবেশ করার আগে ও কি দেখে নাই ও ওয়ালে এত নোংরা, এত নোংরা ওয়ালের সবসময় খালি যখনই ও ভিডিও করে তখনই দেখায়। আগে মার বাড়িতে যাওয়ার আগে দেখিয়েছে যে ওয়াল পরিষ্কার করছে বা গ্রিল পরিষ্কার, মানে জানলার গ্রিলগুলো পরিষ্কার করা হচ্ছে, তো সেগুলো আগে করে ঢুকতে পারেনি। তা যাই হোক, আরে আমাদেরকে কিভাবে মানে ভিউজটা কামাবে, আমাদেরকে কিভাবে টাইমটা স্পেন্ড করবে, আমাদেরকে যে কিভাবে মানে দেখিয়ে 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 এক এক দিনটা বাড়বে, সেই জন্য আজকে আবার দেখালো যে লাইটের উপরে পুরো নোংরা হয়ে রয়েছে, সেই জায়গাটা ও পরিষ্কার করবে। তো সেই জায়গাতে যখন ও পরিষ্কার মানে করছে, তখন বললো যে বৌদি ওদিকে রান্না করছে করুক, আমি এখন এদিকে এই জায়গাটা পরিষ্কার করে নিই। সেই জায়গাতে বলো তো বন্ধুরা, ও যে এত উপরে টুলের মধ্যে উঠেছে, সেই জায়গাতে ভিডিওটা কে করলো, সে জায়গাতে মোবাইলটা কে ধরলো? রিং লাইট তো এত উপরে যাবে না ভিডিও, মানে রিং লাইটটা তো এত উপরে পৌঁছবে না ভিডিওটা করতে গিয়ে মোবাইলটা। হ্যাঁ, সেই জায়গাতে বড় মানে বহুত বড় একটা স্পষ্ট একটা মানে প্রশ্ন মানে থেকে যায় বা আমাদের সন্দেহ থেকে যায় যে নিশ্চয় ফুকলা তখন বাড়িতে চলে এসেছে। কেন রান্না বাড়া করার পরে রান্না যখন ভাত বসেছে তখন ও মাকে ফোন করে না, ও ফুকলাকে ফোন করেছে। ফুকলাকে ফোন করে বলেছে তুমি আসবে, তো আমি ভাত বসাবো। তার জন্য ও বলছে যে মাকে ফোন করে জিজ্ঞাসা করি কতটুকু চাউল লাগবে। হ্যাঁ, তো সেই জায়গাতে ও ফুকলা চলে আসছে রুমে। কেন বলছি বন্ধুরা, তোমরা যাও, আমি ওই ছোটো ক্লিপটা তোমাদেরকে একটু দিয়ে দিচ্ছি, তোমরা দেখো মন করে। যখন ও যে ওই সে ওয়ালগুলো মুছছিল, লাইটের সাইডে সাইডে ওয়ালগুলো সার্ফ জল নিল, সার্ফ জল নিয়ে যখন ও মানে ওয়ালের উপরটা মুছেছে তখন কিন্তু আবার দেখিয়েছে যে আমাদেরকে দরজাটা ওর মানে রুমের দরজা যেটা আছে দরজাটার মধ্যে অনেক নোংরা হয়েছে। সে জায়গা ও দরজাটা যখন মানে আমাদেরকে দেখানো হচ্ছে, সে জায়গা বৌদি পিছন থেকে গামছা বেঁধে বেঁধে মানে কিচেনের থেকে আবার পূজা মন্দির পূজা ঘর থেকে চলে আসছে। সেটা একটু দেখা মানে আমরা দেখতে পেয়েছি আর কি ক্যামেরাতে যে বৌদি এইভাবে খোপা বেঁধে বেঁধে আসছে। কিন্তু সেই জায়গাতে তোমরা দেখেছো, সেইভাবে তোমরা একটা আওয়াজ শুনেছো যে বৌদি জানে কি বললো, সেই জায়গাতে একটা ছেলের মানে আওয়াজ একটা আসছে, বৌদি জানে কি বলছে আর ছেলের একটা জানে কি আওয়াজ মানে আওয়াজ আমরা শুনতে পেরেছি, একদম স্পষ্ট আওয়াজ শুনতে পেরেছি। সেই জন্য বলছি একটু ছোট্ট ক্লু দিয়ে দিই, তোমরা দেখে নাও।
এমনকি এদিকেও এই রুম ঘরের আর কি দরজাটা এদিকটাতে মুছলাম, আর বাকি আছে হচ্ছে এই নিচেরটা, নিচটা একটু মুছে নেব। এই দেখো এই দরজার ইয়েগুলো দিয়ে বুঝতে পারবে কিরকম এরকম ময়লা ছিল দরজায়, সব মুছে এখন এরকম পরিষ্কার।
তো বন্ধুরা সে জায়গাটা আমি দিয়ে দিয়েছি, তোমরা নিশ্চয় দেখে নিয়েছো। তো সেই জায়গাটা স্পষ্ট বোঝা যায় যে ফোকলা ওখানে ছিল। আচ্ছা, ওগুলা কথা সব আমি ছাড়লাম, নেক্সট কথাতে আবারও আসছি। ও যখন সন্ধ্যা পরে চা বানিয়েছে, তারপর বানিয়ে এলো বেগুনি। তো বেগুনি যখন বানিয়েছে, ওরা কি বৌদি ননদ এতগুলা বেগুনি খাবে, এতগুলা বেগুনি বানিয়েছে। আচ্ছা যাই হোক, এমনি খেতেই পারে আমাদের গামলা, খাওয়াতে তো মাস্টার নিজেই বলে, তোমরা কি বলো আমিই খেতে ভালোবাসি, খেয়ে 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 মোটা হয়ে যাচ্ছি। আচ্ছা যাই হোক, এতগুলা বেগুনি ও বানিয়েছে। যে জায়গাতে ও রোজই চা বানায়, যখন চা বানায় সসপ্যানে কতটুকু দুধ নিয়েছে, কতটুকু চিনি দিয়েছে, কতটুকু জল দিয়েছে, সব দেখিয়েছে। কিন্তু এখন ও বিরাট চালাক হয়ে গিয়েছে, হেভি চালাক। ও ভাবে বা আমাদেরকে সব লুকিয়ে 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 শর্ট শর্ট করে দেখাবে, কিন্তু আমরা কিচ্ছু বুঝবো না, আমরা বুদ্ধ না, একদম বুদ্ধু, তার জন্য আমাদেরকে কিচ্ছু দেখাবে না। সে জায়গাতেও কি দেখিয়েছে, ডাইরেক্ট মানে কাপে চা ছেঁকেছে সেটা দেখিয়েছে। তো সেই জায়গাতে কিন্তু কাপ তিনটা কাপ নিয়েছিল, তিনটা কাপের মধ্যে দুইটা কাপ দেখিয়েছে, আরেকটা কাপ বাস মানে সরিয়ে দিয়েছে, আমাদেরকে দেখানো হয়নি। হ্যাঁ আচ্ছা যাই হোক, সেটাও মেনে নিয়েছি। দুই কাপ চা বানিয়েছে আর এক কাপ আমাদেরকে দেখায়নি। সে যে জায়গাতে সবসময় জল কতটুকু নেয় সে জায়গাটা দেখায়, সে জায়গাটা আমার দেখায় না, ডাইরেক্ট চা ছেঁকা দেখিয়ে নিয়েছে। বেশ ভালো কথা। তারপর আমাদেরকে দেখিয়েছে যে বৌদি ননদ একসাথে ঘুমিয়েছে কাঁথা মুড়িয়ে, ভালো ভালো হয়েছে, ঘর থেকে কাঁথা নিয়ে আসছিলাম, এই ঠান্ডাতে না কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে ভালো লাগে। তো বৌদি এই সাইডে ঘুমিয়েছে, ও এক সাইডে ঘুমিয়েছে, বেশ ভালোই দেখা আমাদেরকে দেখিয়েছে যে দেখো আমি কিন্তু বৌদির সাথে ঘুমিয়েছি, কিন্তু আমি কিন্তু একা ঘুমাইনি। তো সেদিন কোথায় ছিলে, সেদিন কোথায় ছিলে যে মাকে এইভাবে সারাদিন খাটিয়ে সব মানে পূজার সব কিছু করা হয়েছে, এত কষ্ট করেছে মা, আর সেদিন মাকে তুমি কি করেছো যে মেঝে ঘুমাতে দিয়েছো, তুমি তখন একা ঘুমিয়েছো রুমে, কেন মাকে কেন মেঝে ঘুমিয়েতে দিয়েছো, তুমি কেন একা রুমে ঘুমিয়েছে, সে ঘুমিয়েছো। সেই জন্য সন্দেহ তুমি রেখে যাও আমাদের সাথে, তুমি রেখে যে সন্দেহ, আর আমাদেরকে বলো। আর ওর মা বলে যে না, আমার মেয়েকে বদনাম করে যাচ্ছ তোমরা, তোমার মেয়ে নিজে নিজের মানে কথা নিজের মানে ভিডিওতে সব দেখিয়ে দেয় আমাদের, আমাদের সন্দেহটা তোমার মেয়ে মানে ছেড়ে দিয়ে যায়, ছেড়ে রেখে যায় আমাদের জন্য। তো সন্দেহ সে জায়গা কেন করবে না? সবসময় নিজের ঘরে যখন যায় তখনই বলে বাপি চলে গিয়েছে, বাপি চলে গিয়েছে, মা আমি আরও মা একসাথে ঘুমাবো। তারপরেও না, মা ঘুমাবে উপরে, আমি নিচে ঘুমাবো, আমি মেহেন্দি লাগাবো, আমি সেটা করব সেটা করব। তো সে জায়গাতে তখন কেন আবারও মেয়ে নিচে চলে আসে ঘুমানোর জন্য? কিছু তো কারণ থেকে যায় তোমাদের, তোমার মেয়ে নিজে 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 সব কারণটা রেখে রেখে যায়, আমরা সেই জন্য সব মানে স্পষ্ট বুঝে যায় আর কি তোমার মেয়ের কাণ্ড কারখানাগুলা। তারপর কাল যখন বাপের বাড়ির থেকে নিজের ফ্ল্যাটে চলে আসছে, তখন কিন্তু তুমি কিচ্ছু দেখাও না আমাদেরকে যে গ্রিল খুলেছো বা গ্রিলের ভিতর দিয়ে চলে আসছো বা নিজের ঘরের লক খুলে ঢুকানো, এগুলো কিচ্ছু জিনিসে আমাদেরকে দেখাও নি, ডাইরেক্ট দেখিয়ে দিয়েছো রুমে গিয়েছো। আর সেই জায়গা কিন্তু মানে আমরা যদি বন্ধুরা তোমরা যদি ভালোভাবে সেই ভিডিওটা দেখো, তোমরা নিশ্চয় নিজে নিজে তোমরা প্রমাণ পেয়ে যাবে যে ও কতটুকু মিথ্যা কথা বলতে পারে। সে জায়গাতে একটা বহুত বড় একটা ক্লু রেখে যায় ও, বা আমরা খুব বড় একটা জিনিস দেখতে পেয়ে যাই। সেই জায়গাটা তোমরা যদি গিয়ে দেখো কালকের ভিডিওতে, সেই জায়গাটা তোমরা স্পষ্ট দেখা পাবে। ও যখন রুমের প্রত্যেকটা রুম মানে রুমে গিয়ে ঢুকে যখন বললো যে জানলা খুলি গিয়ে, তখন কিন্তু আগের থেকে একটা জানলা খোলা ছিল। বন্ধুরা তোমরা ভালোভাবে ভিডিওটা বারবার যদি একবারে তোমাদের চোখে না পড়ে তাহলে কিন্তু তোমরা যদি একবারে মানে ভালো করে যদি একটু খেয়াল করো তো নিশ্চয়ই চোখে পড়বে একটা জানলা কিন্তু খোলা ছিল। সে জায়গাতে আগের থেকে মানে ওর বাড়িতে কেউ ছিল, তো কে ছিল সেটা, সেই জায়গাতে কিন্তু একটা বহুত বড় একটা প্রমাণ রেখে গিয়েছে, ও প্রমাণ দিয়ে দিয়েছে আমাদেরকে সেই জায়গাতে। তো একটা জানলা যখন ও যখন যাওয়ার সময় বললো যে হ্যাঁ আমি জানলা দরজা এই সাইডে সব বন্ধ করে নিয়েছি, তো সেই জায়গাতে আগের থেকে জানলা একটা কে খুলে দিয়েছিল? ও এসে রুমে ঢুকে ঢুকে তারপর আমাদেরকে দেখিয়েছে যে জিনিসপত্রগুলো এই সাইডে রেখেছি, জিনিসপত্রগুলো এই সাইডে রেখেছি, তা চলো জানলাগুলো খুলে দিই এক এক করে। যখন জানলা খুলতে গিয়েছে, যখন মোবাইলটা এই সাইডে নিয়ে যাচ্ছে, মোবাইলটা সামনের দিকে, তখন স্পষ্ট দেখা যাচ্ছে যে যেখানে মানে ফুল গাছগুলো রেখেছে সেই জানলা কিন্তু একটা পার্ট খোলা ছিল, মানে একটা সাইড আর কি খোলা ছিল। সে জায়গাটা কিন্তু স্পষ্ট আমাদেরকে আমি দেখে বুঝে গিয়েছি। বন্ধুরা তোমরা ওই জায়গাটা কিন্তু দেখে নিও একটু, তোমরা যদি ভালো করে দেখো, ভালো করে নজর ভালো করে দেখো, তাহলে কিন্তু স্পষ্ট বোঝা যাবে সেই জায়গাটার মধ্যে যে ওর রুমে কেউ ছিল, কেউ ছিল মানে কে কে থাকবে আর সেই জায়গাতে ওর পরকীয়া ছিল আর ফুকলা ছিল ও রুমে, সে জায়গাতে স্পষ্ট বোঝা যায়। তো সেটাই বন্ধুরা, তো আজকের জন্য এখানে। আর যদি আমার মতামত তোমাদের মতামতের সাথে মিলে, তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, যেটাই হোক, যে মানে যদি আমি ঠিক বলেছি তো সেটাও বলবে, যদি না আমি ভুল বলেছি সেটাও বলবে। তো আজকের জন্য এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। তো বাই বাই। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো বাই।